আসসালামু আলাইকুম, Kabir tech Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। hsc vocational 2024 তোমরা যারা পরীক্ষা দিচ্ছ, বিশেষ করে তোমাদের যাদের পদার্থবিজ্ঞান-2 আছে নেক্সট পরীক্ষা, সেই পরীক্ষার একটি কমপ্লিট কয়েকটি সৃজনশীল নিয়ে আলোচনা করতে চাচ্ছি। শিক্ষার্থীবৃন্দ, যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখো, কারণ পরবর্তী যে সাজেশন বা অন্যান্য তথ্যগুলো আছে সবার আগে পাওয়ার জন্য। শিক্ষার্থী, আমি আজকে টোটাল 7টা সৃজনশীল দেখাচ্ছি, যে 7টা সৃজনশীল তোমাকে খুব ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। বিশেষ করে গ এবং ঘ এর যেই নিয়মটা আছে, গাণিতিক ব্যাখ্যা এছাড়া বিশ্লেষণমূলক যে প্রশ্নটা আছে, এগুলো তোমাকে প্র্যাকটিস করে নিতে হবে। ওকে, আচ্ছা, এখানে একটা প্রশ্ন আছে, উদ্দীপকের আলোকে বিশ্লেষণ করা। আচ্ছা, এখানে একটা প্রশ্ন আছে, এটা কিন্তু একটা প্রশ্ন। ওকে, এখানে একটা প্রশ্ন আছে, আমরা দেখতে পাচ্ছি সার্কিট দিয়ে। এখানে গ ঘ এর যে রুলসটা আছে এটা তোমাকে শিখতে হবে। তারপর এখানে আর একটা সার্কিট দিয়ে প্রশ্ন দেখছি, এখানেও যে গ ঘ এর রুলসটা আছে সেটা তোমাকে শিখতে হবে। তারপর এখানে লেন্সের অধ্যায় থেকে একটা প্রশ্ন আছে, এখানে গ ঘটা শিখে নিবা। আর লেন্সের প্রতিসরাঙ্ক নির্ণয়, সমীকরণ তৈরি, এখানেও লেন্স দেওয়ার একটা প্রশ্ন রেখেছি আমি, গ ঘ তোমাকে শিখে নিতে হবে। ওকে, এই লেন্সের এই প্রশ্নটা। এরপর এখানে আর একটা প্রশ্ন রেখেছি, ওকে, এটা গ ঘ শিখে নিবা। তেজস্ক্রিয়তা থেকে একটা প্রশ্ন রেখেছি, শিখতে হবে। এখানে আরেকটা প্রশ্ন রেখেছি, যেটা পরমাণু গঠন থেকে, এই অধ্যায়টা থেকে প্রশ্ন। ওকে শিক্ষার্থীবৃন্দ, এই 7টা সৃজনশীল, টোটাল 8টা সৃজনশীল আছে। 8টা সৃজনশীল তোমাকে খুব ভালোভাবে শিখতে হবে, বিশেষ করে গ ঘটা নিয়মটা শিখতে হবে। হ্যাঁ, গ ঘ এর এই নিয়মে প্রশ্ন আসার সম্ভাবনা খুবই বেশি। তো গাণিতিক ব্যাখ্যাগুলো তোমাকে শিখতে হবে। গাণিতিক ব্যাখ্যা শিখতে হলে কিন্তু তোমার বেসিক জ্ঞান থাকতে হবে, আর সূত্রগুলো প্রয়োগ করা শিখতে হবে। যেই সূত্র রিলেটেড আমি গ ঘ দেখাচ্ছি, এই সূত্রগুলো প্রয়োগ করা শিখলে ইনশাল্লাহ পরীক্ষায় প্রশ্ন আসলে তুমি লিখতে পারবা। শিক্ষার্থীবৃন্দ, তোমাদের এইচএসসি ভোকেশনালের সবচেয়ে জটিল পরীক্ষায় হচ্ছে পদার্থবিজ্ঞান এবং রসায়ন। এই দুটো সাবজেক্ট ভালো করতে হলে অবশ্যই বেসিক নিতে হবে। হুবহু সাজেশন, হুবহু প্রশ্ন পড়ে কিন্তু কমন পাবে না। ক খটা তুমি হুবহু কমন পাবা, কিন্তু গ এবং ঘ এর রুলসটা তোমার কাজে দিবে, নিয়মটা কাজে দিবে, সূত্র বিশ্লেষণটা কাজে দিবে। সেই ক্ষেত্রে বেসিকটা অবশ্যই তোমাকে শিখে নিতে হবে। যেহেতু একদিন সময় পেয়েছো, বেসিকটা শেখার একটু চেষ্টা করবে। ওকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Bangla র সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।